হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো গাইস, আজকে শেয়ার করব আমার পরিবারের সবাইকে নিয়ে আমার ঈদ আনন্দ। তো আমার পরিবারের সবাইকে নিয়ে আমি কি করলাম, কোথায় কোথায় গেলাম। আর এবারে ঈদটা কিন্তু ছিল আমার জন্য অনেক মজার, অনেক আনন্দের, কারণ এই ঈদটাতে আমি অনেক বেশি মজা করেছি এবং অনেক বেশি দাওয়াত খেয়েছি। তো সেটাই কিন্তু শেয়ার করব। আর কোথায় কোথায় গেলাম, কাদের নিয়ে গেলাম, সেটা কিন্তু পুরোটাই জানতে পারবেন পুরোটা ভিডিও দেখলে। আশা করি পুরোটা ভিডিওর সাথে থাকবেন। তো এবারে ঈদের দিনটা ছিল আমার কাছে পিকনিকের মতো। তো দেখতে পাচ্ছেন আমরা পুরো পিকনিকের মতো করে খাওয়া দাওয়া করতেছি সবাই মিলে। তো পুরোটা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
বাবা, ঈদ মুবারক, ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
এই যে আমরা বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো বাবা, সবাইকে ঈদ মুবারক বলো।
এই যে আমার তাহমিদ নামাজে যাবে।
ওই নানু ভাই গেছে গা,
কোথায়
তাহমিদ
ওই যে বেরোইছে
বাড়িছে?
বাজান, দেখি দেখি,
ওই
চলো তাহলে আমরা যাই।
এই যে একটু
রাস্তায় আমি
হ্যাঁ,
বলো সবাইকে ঈদ মুবারক।
গেছে গা।
সবাইকে ঈদ মুবারক জানাও আব্বা, বলো বলো সবাইকে ঈদ মুবারক।
দেখি তাহমিদ কি কেমন লাগছে সবাই বলেন। আমাদের তাহমিদ আর তাহমিদের আব্বু যাচ্ছে নামাজ পড়তে। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, আশা করি আজকে পুরোটা ভিডিও দেখতে থাকবেন। বাচ্চারা যখন নামাজ পড়তে যায় বাবার হাত ধরে দেখতে খুবই ভালো লাগে। তো আমাদের তাহমিদ ওর বাবার হাত ধরে নামাজ পড়তে যাচ্ছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু সময় দেখছিলাম। তো নামাজ শেষ করে আমাদের শাহ আলম সাহেব বাড়িতে চলে আসছে, কারণ আমরা বাড়িতে সবই দেই। সকালবেলা আমরা সবাই একত্রে খাওয়া দাওয়া করি, খুব মজা করে পিকনিকের মতো করে খাই, খুবই ভালো লাগে। কারণ আমার আম্মু প্রত্যেক ঈদে আমাদের জন্য রান্না করে, আমাকে বাসায় রান্না করতে দেয় না। তো গাইজ দেখতে পাচ্ছেন সবাইকে খাইয়ে আম্মা আর আমার ভাইয়ের বউ ওরা খাচ্ছে। তো আমিও দেরি করে আসছি, আমিও খেয়ে নিয়েছি। আর এখন আমি বাসায় চলে আসলাম। তো চলেন বাসাটা একটু ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমার বিছানায় সাদা ফুটফুটে চাদর বিছানো। তো এটা আমার খুবই পছন্দের চাদর। আর আমার ঈদ মানে আমার প্রত্যেকটা বিছানায় নতুন চাদর থাকতে হবে। যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া করি সকালে, তো সকালবেলাটা বাড়িতে হই হুল্লোড় আর আমার বাসা থাকে ফাঁকা। আর বিকেলবেলা থাকে আমার বাসায় হই হুল্লোড়। কিন্তু আজকে আমার বাসাটা পুরোটাই নীরব, কেউ নেই বাসায়। তো আমরা বিকেলবেলাও দাওয়াত পেয়েছি, সেটা হচ্ছে বোনের বাসায়, কোনোভাবেই ছাড়ছে না, যেতেই হবে। তো আমরা বিকেলবেলা যাব আমার বোনের বাসায়। তো সেখানে আমরা খাওয়া দাওয়া করবো, রাতে সবাই মিলে মজা করব। আশা করি পুরোটা ভিডিও দেখবেন। তো দেখতে পাচ্ছেন এটা আমার বেডরুমে নতুন চাদর বিছিয়েছি, এটাও হচ্ছে সাদা কালারের মধ্যে মাল্টি কালার শেড। তো আমার খুব পছন্দের চাদর কিনেছি আমি।
তা এটা হচ্ছে আমার রাজকন্যার বেডরুম। তো দেখতে পাচ্ছেন এই রুমে আমি ভিন্ন কালার দিয়েছি, আকাশি কালার, কারণ এই রুমের পর্দা সাদার মধ্যে আকাশি, সেজন্য চাদরটা আমি আকাশি কালার দিয়েছি। তো গাইস চলে আসলাম বিকেলবেলা বোনের বাসায়।
ওই যে খুকি ডাকি।
ঈদ মুবারক। Hi hello হেলি।
হাই।
ওরে সেই স্বাদ। তাহমিদ কোথায় আসছো? দেখি আমাদের তাহমিদ দাওয়াত খেতে আসছে, তাই না? কোথায় আসছো গো?
বলো।
আন্টির বাসায় আসছে, তাই না? এই যে আমাদের রিদওয়ান আসছে, আর নাকি ফোয়ারা, ফোয়ারা মনে আসছে, আমাদের শাহ আলম ভাই আসছে, আমাদের হেলিয়াপু আসছে, আমাদের শরীফ আছে।
সালাম ভাই। উপরে না।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক মানুষের চ্যানেলে পরিমাণ টাকা আসে।
আমাদের জান্নাতি আসছে,
আমার ভিডিও করেন না।
আমাদের মৌমনি আসছে, আর এই যে আমাদের Meher Nigar. Hi hello,
Hi hello.
Eid মুবারক হবে। পূর্ণতা একটু ঈদ মুবারক হবে, হবে না?
আপনারা সবাই সাজছেন, আমি একা এরকম, আমাকে আর ভিডিও করেন না। সাজায় না,
পূর্ণতা হাত সাজাইছে সুন্দর করে, মুখ সাজায়নি।
হাত হাত দেখাও। সত্যি শুনেন না।
তোমার দেখতেছি না এখন। ছেলে কোথায় আসছো? কোথায় আসছো গো?
তুমি ইউটিউব ভিডিও দেখো না?
ফোয়ারারে দেখা যাবে, বুঝছো? এই যে ফোয়ারা তোমাকে দেখা যাবে, তুমি দেখতে পারবা, বুঝছো?
দেখো, তুমিও ব্লগ করতে পারো। তোমার আমি দেখাবো নি, আন্টি যখন ব্লগ আপলোড দিব তখন তুমি দেখো, ঠিক আছে?
হ্যাঁ, লাইক দিয়ে একটা।
বলো আচ্ছা।
আচ্ছা।
তো গাইস চলেন একটু বাসাটা ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আপু বাসা বানিয়েছে। আর এটা হচ্ছে ডাইনিং প্লেস, তারপর এটা হচ্ছে কিচেন রুম। তো অনেক সুন্দর আর অনেক খোলামেলা, অনেক বড় করে বাসা করা হয়েছে। তো আমি প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখালাম না, তো আরেকদিন দেখাবো আপনাদের পুরো বাসাটা সুন্দর করে। আসলে আপুরা ঈদের আগের দিন বাসায় উঠেছে, নতুন বাসা এখনও সুন্দর করে গুছানো হয়নি, সাজানো হয়নি। তো আপুর বাসাটা সুন্দর করে সাজানো গোছানো হলে অবশ্যই পুরোটা বাসার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আপু আমাদের খেতে দিবে, তো ডাইনিং টেবিল আসলে সবার জায়গা হবে না সেটাই বলছিল। তো আমরা সেই জন্য ফ্লোরে চাদর বিছিয়ে সবাই বসে পড়তেছি খাওয়ার জন্য। তো গাইজ দেখতে পাচ্ছেন ফ্লোরের মধ্যে বড় একটা চাদর বিছিয়ে আমরা পরিবারের সবাই একত্রে বসে পড়লাম। পুরো একটা পিকনিকের মতো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আমি সবাইকে ডাকছিলাম চলো আমরা একসাথে বসি। তো আমার তো খুবই ভালো লাগছিল, সবাই মিলে একসাথে খাবো আর একসাথে খুবই মজা করলাম। তো খুব সুন্দর একটা পরিবেশ, অনেক খোলামেলা একটা ড্রয়িং রুম, আর সেখানে আমরা চাদর বিছিয়ে সবাই মিলে মিলে আর কি খেতে বসলাম আর সবাই মিলে মজা করে খাচ্ছি। আসলে খুবই ভালো লাগতেছে। এর আগে আসলে ঈদের মধ্যে কখনো বের হওয়া হয়নি, কারণ আমি সকালবেলা আম্মুর বাসায় খেয়ে তারপরে আমার বাসায় সবসময় সবার জন্য আয়োজন করি। তো এবছরটা আসলে সম্পূর্ণই ভিন্ন, আপুর বাসায় আমাদের মজা আনন্দ। তো গাইস আমার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন সবাই কেমন লাগলো।
যে জন প্রেমের ভাব জানে না,
তো এখন গান গাইতে গাইতে বাসায় চলে যাচ্ছি।
তার সনে নাই লেনা দেনা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেজন সোনা চেনে না, যে জন প্রেমের ভাব জানে না, সনে নাই লেনা দেনা। নকল স্বভাব।